প্রথম নাম্বার যে বাবজি দাইমা আসলো বাচ্চার খোঁজে আমিনার কাছে আসলো যে ম্যাটা আসে ম্যাটার নাম কেতাবে এসেছে রোকিয়া বিনতে আবু জোহাস রোকিয়া ডাক দিয়ে বলেছিল আমি নাও এই বাচ্চা কার আমি না বলেছিল বাচ্চা আমার বলে বাচ্চাটা কি দিবা নাও বলে দার জন্য দাঁড়িয়ে আছে হযরত রুকিয়া বিন তাবু জোহাস ম্যাডাম আল্লাহর রসুল কে যে কোলে নিয়ে বাপ যে চুমা দিতে শুরু করে দিলাও এমন ভাবে ভালোবাসা বাপ দিতে লাগলো আদর সিন করতে লাগলো লাস্ট বানাই বলেছিল নগো বনাবি না এ বাচ্চা আমি নিয়ে যাবো আমাকে কি না বলে কেন দেবো না দেওয়ার জন্য তো দাঁড়িয়ে আছে ডাক দিয়ে বলেছিল রে বোন আমি নাও আমি বাচ্চা নিয়ে যাব তার পূর্বে একটা কথা বলে বাচ্চার আব্বা দুনিয়ার বুকে কি কাজ করে একটু খুনে বলাও হজরতে আমি না ডাক দিয়ে বলেছিল আমার বোন রুকে এই ছেলেটার আব্বা দুনিয়ার বুকে বেঁচে নাই মারা গিয়েছে কোনো কাজ করতে পারে নাই ছেলের আব্বা মারা গেছে সিরিয়া ব্যবসা করতে গিয়ে আর জিন্দা ফিরে আসে না রকিয়া সোনার পা ডাক দিয়ে বললো আমি না বাপ মরা ছেলে এতিম বাচ্চা ছেলে নিয়ে গিয়ে কোনো মোটা টাকা পাওয়া যাবে না ওরে আমি না তোমার বাচ্চা তুমি নিয়ে নাও আমি অন্য বাচ্চা নেবো যে বাচ্চারা আব্বা বেঁচে আছে মোটা টাকা ইনকাম করে হজরত বাবজি আমিনাকে ফেরত দিয়ে বাবজি চলে গেল রুকে যাও দ্বিতীয় নাম্বার আর একটা মেয়ে বাবজি এসে চললাও ওই মেয়েটার নাম কেতাবে লিখেছে ফতেমা বিনতা বুকুবা ফতেমা বলে বাবজি দায় মাঠে এসে বলেছিল আমি নাও এই বাচ্চা কি আমাকে দিবা না বলে কেন দিব নাও ওই ফতেমা আল্লাহর রাসূলকে বাবজি কুল নিয়ে বাবজি চুমা দিতে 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 বলেছিল এত সুন্দর বাচ্চা জীবনে প্রথম দেখলাও ওরে আমি না এ বাচ্চা আমি নিয়ে যাব বলে নিয়ে যাও যার সময় ডাক দিয়ে বলেছিল বল আমি নাও এই ছেলের আব্বা পৃথিবীর বুকে কি কাজ করে মরলাও যখন বলে ছেলের আব্বা বেঁচে নাই মারা গিয়েছে আর সঙ্গে সঙ্গে হজরত ফতেমা ও রকিয়া দাইমার মতো বাপজি বাচ্চা ফেরত দিয়ে চলে গেল এইভাবে এক নাই দুই নাই সন্ধ্যা বাপজি লাগতে লেগেছে সূর্যনালি দেখা দিয়েছে বাবা হযরতে বাবজি আমিনার কাছে এক নাই দুই নাই সত্তরটার ওপরে দাইমার আপ আল্লাহর নবীকে ভাব যে সবাই নিবো বলেছিল যখন শুনেছিলো নবীজীরা আপ বেছে নাই তখনও বাবা ওই সত্তরটার ওপরে দাই মাপ তারা বিশ্ব নবীকে খেউ নাই না সবাই ফেরত দিয়ে বাপজি চলে গেল হামিনা না রসুলকে কোনো করি নিয়ে কাঁদছে ওগো মহল্লা আলাবি তুমি কেনই বা বাচ্চা দিলে এত সুন্দর এই বাচ্চার আব্বাকে কেন তুমি কেড়ে নিলে এই যে বাপ মারা বলে কেউ নিল না সত্যটার উপরে দাইমা সবাই ফেরত দিয়ে চলে গেল অটোমেটিক বাপজি নার্ভাস হবে দুঃখ করবে এটা সবাই আব্দুল মোতালিবকে বলছেন আব্বা আমার ছেলেকে আর বাঁচানো যাবে না এ ছেলেকে মনে হয় আর কেউ নিবে না বলে মা নিশ্চয় আল্লাহ পাঠিয়ে পাঠাবে বলে কখন আসবে তো সন্ধ্যা লেগে গিয়েছে আজ যদি না নেয় কালকে আবার আগামী কাল রাস্তায় দাঁড়িয়ে থাকলে এই মেয়েরা আর আমাদেরকে একবার মুখের কথা জিজ্ঞাসা করবে না আর মনে হয় বাবজি ওই একটা ছিলেন ওই সত্তরের মধ্যে এসেছিলেন না উনি ওনার নাম কেতাবে লিখেছে হালিমা তো ওরা দিয়া লাহুতাল এ হালিমার স্বামী সাইদ এরা দুজনায় পাতলা দুবলা উঠে চেপে এসেছিল ওরা অর্থ কাঠামো খুব ভালো ছিল না তাদের গরিব মানুষ খুব কিন্তু হালিমা তো সাদিয়ার একটা বাচ্চা ছিল তার নিজের নিজে জন্ম দিয়েছিল সেও দুধের বাচ্চা বাচ্চা জন্ম না দিলে তো বাচ্চাকে মানুষ করতে পারবে না দুধ খেয়ে নিজের সে বাচ্চাটার নাম ছিল বাবজি আব্দুল্লাহ কি নাম বললাম ওই হালিমার বাচ্চা নাম আবদুল্লাহ বাচ্চাকে বাড়িতে রেখে এসেছে যার একটা বাচ্চা নিব মক্কা নগরে দুই বাচ্চাকে এক সঙ্গে মানুষ করব একটা আমারটা তো মানুষ হবি তার সাথে পরের আরেকটা একটা বাচ্চাকে মানুষ করলে তার বিনিময়ে মোটা টাকা পাব আমাদের সংসারে কাজে লাগবে হযরতে হালিমাতু সাদিয়া গুটা মক্কা বাবজি গলি ঘুরে একটা বাচ্চা সামনে পড়েনি সন্ধ্যা লেগে গিয়েছে মক্কার চৌরাস্তার মোড়ে এসে দাঁড়িয়েছে হালিমাতু মাতু সাঁ দিয়া হজরত হালিমাতু মা তো দিয়া তার স্বামী সাহেবকে বলছেন তো প্রাণের স্বামী সকাল থেকে টোটোটো করে ঘুরিয়ে বেড়ে একটা বাচ্চা পড়েনি সামনে উঠো বেশি চলতে পারে না শোনো রাস্তার ধারে যদি কোনো বাচ্চা পেয়ে যায় আমরা ওর আব্বা কটাকে ইনকাম করে বাচ্চা মানুষ করলে কত টাকা দিবে এসব ডিমান্ড করবো না সব চুক্তি সব না না জিজ্ঞাসাই ছেলেটাকে নিয়ে মানুষ করবো এর বিনিময়ে যা দিবে নিয়ে রাজি আছো হজরতে হালিমা তো শাহ স্বামী ডাক দিয়ে বললো বিবি তুমি যাতে রাজি আমি তাতে রাজি এই প্রজেক্ট নাই নাকি ফোন হয়েছে তো বাবজি আমার সুলা লালে হযরতে হালি মাত্র তো দিয়া বললে অসুবিধা নাই সাইদে বললে অসুবিধা নেই বলে স্বামী আমরা দেখেছি দাইমারা এই পশ্চিম দিকের রাস্তা দিয়ে গিয়েছে চলে আমরা উত্তর দিকের রাস্তাটা যাব পশ্চিম দিকে রাস্তায় গেলে বাচ্চা পাওয়া যাবে না বাবা ভাইরা আমার নাও বলে আমরা দিকে রাস্তার দিকে যাব বলে রওনা দিলাম হঠাৎ করে দেখলাম উঠটা উত্তর দিকে রাস্তার দিকে বাবা আপনারা একেবারে পশ্চিম দিকে রাস্তার দিকে দৌড়াতে শুরু করলাম হালিমা তো সাদিয়া বলেছিল স্বামী গাও পশ্চিম দিকে আমরা যাব না অনেকগুলো দায়মাকে যেতে দেখেছি সকাল ওই রাস্তায় মনে হয় একটা বাচ্চা পাওয়া যাবে নাও অগো স্বামী উটের লাগাম ধরে খিচে তুমি কি করো পেছন দিকে টান দাও উত্তর দিকে নিয়ে চলাও হালিমা তো সাদিয়া বলেন আমরা স্বামী স্ত্রী দুজনায় সব শক্তি ব্যয় করে বাবজি উঠকে রুখতে পারলাম না উটের লাগামকে ধরে টেনে বাবজি ঘোরাতে পারলাম না উটের এত শক্তি দিয়েছেন ওই সময় আল্লাহ উটকে যত টানে উঠতো তো চিহি চিহি করে রে বাবা উটের ভাষায় উঠ বলতে চাই আল্লার আল্লাহর বান্দা বান্দেরাও ওই সত্তরটা দাই মা যারা গিয়েছেন তারা হচ্ছে হতভাগিনী তারা কপাল ফাটা তারা কেউ পারে না সঙ্গে সঙ্গে ভাবছি তারা আপনার ওইভাবে কথা বলে উটের চিহি চিহি করা বাপজি ভাষা তারা কেউ বুঝতে পারো নাই আমরাও বুঝতে পারি নাই ওটা ভাবছে দৌড়ে চলে যায় হালিমা তো সাদ আর সাইদ বলে আমরা দুজন আই দেখলাম ওটা দৌড়তে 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 গিয়ে বাবা অনেকটা দূর বাবজি উঠটা দৌড়ে যাওয়ার পর হঠাৎ করে দাঁড়িয়ে গেল মাথাটা উঁচু করে আকাশের দিকে বাবজি তুলে ধরলাও যাহাতে বাবজি মাথাটা উঁচু করে ধরলে উঠটাই আমরা লক্ষ্য করে দেখলাম দূরে দুটো মানুষের মাথা দেখতে পাওয়া যায় হালিমা তোর সা বলে দেখলাম আবার ওটাও দৌড়াতে শুরু করল ওটা দৌড়ে যাওয়ার পর একেবারে বাপনি আমিনার কাছে গিয়ে মাথাটা নত করে ওঠে বাপটি নবীজি কে উঠে ভাষায় আল্লাহর নবীজি কে সালাম জানালেন জোরে বলুন সুবহান আল্লাহ হযরতে হালিমা তুসা দিয়ে ডাক দিয়ে বলেন আমিনা এই বনে এই বাচ্চা কার বলে বাচ্চা আমারকে না কেন কি আমাকে বনে কেন দিব না হজরতে হলিমা তুষা দিয়া বলেন যাতে নবীজিকে নিলাম ধরলাও সঙ্গে সঙ্গে হালিমা তো সাদিয়া বলে আমার গোটা শরীরখানা ক্লান্ত হয়েছিল গরম হয়েছিল যখন আমি নবীজিকে কোলে নিলাম গোটা দেহটা শীতল হয়ে গেল ঠান্ডা হয়ে গেল জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ ভাই একটু জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা একটু মাঝে চিকির করে নিই ইলাহা আর জোরে লা ইলাহা এলা ইলাহা ইন্নাল্নাও লা ইলাহা ইন্নাও এলা ইলাহ ইলা নাহ মহাম্মাদ রুনা শোরুন্না সাল্লাহ তালা আলাইহি ওয়াসাল্লাম নবীজি কে বাপজি কোলে নিয়েছেন হালিমা বলছেন শরীর আমার ঠান্ডা হয়ে গেছে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে হালিমা তো শা দিয়াও নবীজি কে কোলে চুমা দিতে লাগলেন আমার আমিনা হালিমা তো শা দিয়া চুমা দেওয়া দেখে কান্না শুরু করলেন হালিমা ডাক দিয়ে বলেছিল বোন আমি নাও আমি তোমার ছেলেকে মহাব্বত করেছি চুমা দিছি আর তুমি কেন আমার দিকে চেয়ে যে কেন কান্না করেছো বলো আমি না বলো বোন হালিমা তোমার মতো এক নাই দুই নাই তোমার আগে সত্তরটা দাই মা তোমার মতোই তারা চুমা দিয়ে চলাও শেষের বেলায় তারা জিজ্ঞাসা করেছিল ছেলের আব্বা কি করে বললাও যখন বলেছিলাম ছেলের আব্বা বেছে নাই ওই সময় আমার ছেলে কার কিনাই নাও তার ফেরত দিয়ে চলে গিয়ে চলাও ওরে হালে মা আমার মনে হয় ওই তোমরা ওই সত্তরটা দাইমার মতো তোমরাও হয়তো লাস্ট বেলা ও চুমা দিয়াও ছেলের আব্বা মারা গিয়েছে সে না তো ছেলেটা নেবা না আমার ছেলেকে হয়তো ফেরত দিয়ে চলে যাবা ওরে বোন এই জন্য কাঁদছি হজরতে হালিমা তো নিজের কাপড় আঁচল বাপ যা আর চোখের পানি মুছে দিলে বললেন বোন কাঁদিস আমি দুঃখ নেই আমি গরিব আমি অর্থহীক আমার বেশি টাকা পয়সা নেই আমার একটা ছেলে আছে আব্দুল্লাহ আমি তাকে দুধের সন্তান বাড়িতে রেখে এসেছি একটি ছেলে নেওয়ার জন্য আয় হ্যাঁ নাও তোমার ছেলেকে আমার ছেলের চেয়ে বেশি ভালোবাসবো বলো না আলহামদুল্লিলা টাকা লাগবে না তুমি যা পারবা তাই দিয়ে চিন্তা করো না যদি দিতে না পারো তাও অসুবিধা নেই আল্লাহ বাপজি আবিনার কাছ থেকে নিয়ে চলে গেলেন হালিমা তো দিয়া বলে আমার ছটা ছাগল ছিল বাড়িতে কে বলেছেন সাতটা ছ সাতটা ছাগল তার স্তন গুলো শুকিয়ে থাকতো দুধ হতো না পেট ভরে বাপজি খাবার খেতে দিতে পারতাম না ওই এলাকাতে বাপজি খুব বেশি ঘাস ছিল না এমন যে ঘাস ছিল আর অনেক মানুষে ছাগল ছিল দম্বা ছিল উট থাকত সবার পেট ভত না হালিমাতু সাদিয়া বলেন আমি নবীকে কোলে করে নিয়ে যাহাতে আমার এরিয়ার মধ্যে চালছি আমি আমার বাড়ির দিকে গেলাম দেখলাম আমার ছাগলগুলো আগে থেকে দাঁড়িয়ে তারা আনন্দ করছে আর স্তুনের দিকে তাইকে দেখলাম আল্লার ওসুলের বরকতে অটোমেটিক আল্লাহর ক্ষুদ্রতে ওই ছাগলগুলোর স্তুনের দুধে ভরপুর হয়ে গিয়েছিলো বলুন শোভান হালিমা তো সাহ দিয়া বলেন আমার তগদির পাল্টা চেতা বুঝতে পেরেছি বাড়ি নিয়ে গেলে বাড়ি নিয়ে যাওয়ার পরে পাড়ার লোকেরা আলাঙ্গনা শুরু করে দিয়েছে হালিমা ছাগল বিনা খাসে পেট ভরে কি করি আর ওই যে স্তনে দুধ ভরে যায় পাড়ার মেয়েরা বলে যে হালিমার ছাগল যেখানে থাকবে খেনি বাই দিয়ে দিব আমরা দেখি পেট ভরে কি না লিখেছে তার বরকতে ওদের ছাগলের বাপ পেট ভরে যেত বলুন সুবহানাল্লাহ এ ছিল নবী হালিমাতুস সাদিয়াকে তার স্বামী বলে ওগো বিবি সেই মক্কা নগর থেকে বাচ্চা নিয়ে এসেছো অনেকটা দেরি হয়ে গিয়েছে কলিজা টুকরা বাচ্চা দুধ পান করেনি অনেক খোর একটু দুধ পান করা আল্লাহর নবীকে বাপ যে হালিমাতু সাদিয়ার দানদিক কারিস্টনের মুখ লাগিয়ে দিন উনি দুধ খেতে শুরু করলেন দুধ খাওয়া যাওয়ার পর দুধ যখন যে খাওয়া হয়ে গেল হালিমা তোর সাথে মুখটা লাগাতে গেলেন হালিমা দুধ এত চেষ্টা করে খাওয়াতে গেলেন বাম দিকে শত চেষ্টা করে দুধ আর খাওয়াতে পারলেন না বলুন শোভা আল্লাহ আল্লাহ রসুল বাম দিকের স্তন মুখ লাগালেন না রসুল কালা জানিয়ে দিয়েছেন হে রসুল যে মেয়েটার আপনি দুধ পান করছেন ডান দিকে আর ইস্ত বাম দিকে রেখে দেন আপনার আরেকটা একটা দুধ ভয় আছে ওই মেয়েটারই ছেলে সে বাম দিকের স্তনটা মুখ লেগে দুধ খেয়ে বাড়ি বড় হবে বলুন সুবহান আমাদের মা বোনেরা দেখেন বাচ্চাকে দুধ খাওয়ালে একটা স্তন খেয়ে ছেড়ে দেয় না বুড়ো মেয়েরা থাকলে বুড়ি মেয়েরা যারা পাশে থাকে দাদির সম্পর্কে হয় তারা বলে ভাত খাওয়ালে তরকারি খাওয়ালি নিয়ে মানে দুটোতেই মুখ দেওয়াতে হয় কিন্তু ভাই কিছু মনে করবে না এখন এটা শোনা যাচ্ছে আর প্রায় মানুষের ভাব যে এটা শুনতে পাচ্ছে এখন একশোটা মেয়ে যদি বাচ্চা জন্ম দেয় তো পঁচানব্বইটা মেয়ে তার স্তনের দুধ ভাব যে খাওয়াতে চাইছে না ও তোলা খাওয়ায় লোকের সামনে বলছে যে আমার স্তনে দুধ নাই দুধ পায় না যে মানে ও বুড়ি হবে না বুঝলেন ও থাকতে যাইছে এটা হচ্ছে উদ্দেশ্য ওদে হযরতে হালিমাতু সাদিয়া উনি বলেন যতদিন দুধ পান করেছে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওই ডান ছাড়া বাম দিকটা মুখ লাগে খাইনি বলুন সুবহানাল্লাহ নবী আস্তে আস্তে বড় হলে হালিমাতু সাদিয়ার বাড়িতে দুই বছর আঠাশ মাস বাবজি পার হয়ে গেল নবীজি দুধ খায় একেবারে বন্ধ করে দিয়েছিলেন রসুলের বয়স তখন বাবজি চার বছর ক বছর বললাম চার বছর রাত্রিবেলা বিশ্ব নবী আছেন বেশ একটু নবীজি গুটগুটিয়া সন্তান পাড়াতে বাবজি হেঁটে বেড়ায় হালিমা তো দিয়া সব সময় সাথে করে নিয়ে বেড়ায় রসুলের ছোট থেকে তার আখ চরিত্র চরিত্র বলি। লোকেরা রসুলের ব্যবহার থেকে তারা মুক্ত হইত পাড়ার ছেলেরা নবীজির সাথে খেলাধুলা করতে আসত এবং খেলা করতে কার বলতো হে ভাই মোহাম্মদ মাঠে যাবে না আমাদের সঙ্গে নবী বলতেন আমার মা আমাকে যেতে দিবে না হালিমা যেতে দিবে না কেতাবে লিখেছে হালিমা তো সাদিয়ার ছেলে আবদুল্লাহ চার বছর পর উনি ছাগল চড়াতে যায় তার মার ছাগল গুলো ছয় সাতটা ছাগল নিয়ে যায় সারা দিন ছাগল এসে সন্ধ্যাবেলায় বাড়ি আসে করে ছাগল চড়াতে গিয়ে শরীর ব্যথা হয়ে যায় সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করে বাবজি রসুরুলার যেখানে শুয়ে থাকে নবী আমার ওই জায়গায় আবদুল্লা গিয়ে নবীর গলা ধরে শুয়ে থাকে বলুন শুভান